আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে সবসময় জার্সি পছন্দ করি প্রত্যেকটা দলের, তবে রিয়াল মাদ্রিদ আমার ইমোশন। আমি রিয়াল মাদ্রিদের ডাইহার্ট ফ্যান বলা চলে। তো 25-26 সিজন চলে আসছে, আর এই সময় রিয়াল মাদ্রিদের জার্সি না নিলে হয় না, তাই চলে আসছি আজকে। আজকে মনটা অনেক ভালো ছিল, তাই আমিও একটু মার্কেটে চলে আসলাম। চলে এসে প্রথমেই আমি এখান থেকেই আমার জার্সি নেই, তাছাড়া বাকিগুলো অনলাইনে অর্ডার দিই। তো 25-26 সিজনের জার্সি চলে আসছে, আর আমি জার্সি নেবো না তা কি হয়। তো প্রথমে আমি তারপর এই তো আমাদের নিয়ে নিলাম রিয়াল মাদ্রিদের মেইন জার্সিটা 25-26 সিজনের। তো পরে দেখতেছি সাইজটা আমার সবসময় এক্সেল লাগে, তারপর একবার দেখে নিচ্ছি কমফোর্টেবল হয় কিনা। তারপর জার্সি নিয়ে নিলাম। জার্সি নিয়ে এই তো আগে ট্রায়াল দিয়ে দিচ্ছি, যদিও আমি 24-25 সিজনের জার্সি পরেছিলাম। তারপর ট্রায়াল দিয়ে দিছি এবং কি আমার নাম দিয়ে দিলাম, জার্সির পেছনে নাম লিখে নিলাম। এবং কি আমার এই ফ্যান এডিশনের জার্সিটার দাম পড়ছে 40 রিঙ্গিত, মোটামুটি বাংলাদেশের 1200 টাকা। তুলনামূলকভাবে কমই পাই। হ্যাঁ, আমি জানি না, মাঝে মধ্যে দাম বেশি, মাঝে মধ্যে দাম কম। এই সময় নাকি অফার ছিল, অফার প্রাইস চলতেছে, তাই আমি কিছুটা কমে পেলাম। তারপরে আমি দোকানের মধ্যে আমার নাম লিখতে দিয়ে দিছি, দিয়ে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি আমার জার্সি রেডি হয়ে গেছে। তারপরে আমি একটু চেক করে নিচ্ছিলাম, এই তো সুন্দর করে আমার নামটা প্রিন্ট করে দিয়ে দিয়েছে। তারপর জার্সি পাওয়ার খুশিতে হ্যাঁ আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, জার্সি পেয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।